অল্প বাজেটে গ্রামে একটি ডুপ্লেক্স ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পার চাচ্ছেন মাত্র পনেরো থেকে বিশ লক্ষ টাকার মধ্যে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আপনাদেরকে দেখাতে দেখাচ্ছি যে আমাদের ফ্লোরের নিট এরিয়া হচ্ছে এক হাজার আট স্কোয়ার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি দিয়ে ঢুকে ঢুকে প্রথমেই পাচ্ছেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি পাচ্ছেন হচ্ছে চোদ্দ ফিট বাই দশ ফিট। ডাইনিং রুমটি পাচ্ছেন হচ্ছে আপনার দশ ফিট বাই আঠারো ফিট। এখানে একটি চাইল্ড বেড আছে বারো ফিট বাই দশ ফিটে একটি চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে একটি কমন টয়লেট সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট দুই ইঞ্চি। এপাশে একটি কিচেন আপনারা দেখতে পাচ্ছেন আট ফিট বাই ছয় ফিটের একটি কিচেন। এবং যদি গেস্ট বেড দেখেন বারো ফিট বাই দশ ফিট এবং গেস্ট বেডের সাথে হচ্ছে একটা, আপনারা যদি মাস্টার বেড দেখেন মাস্টার বেডটি হচ্ছে সাত বারো ফিট বাই বারো ফিট একটি মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে টয়লেটটি হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি এবং মাস্টার বেডের সাথে একটি সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি হচ্ছে বারান্দা আছে। তো এই আপনাদেরকে আমি আমাদের ফ্লোর প্ল্যানটি দেখালাম। ফ্লোর প্ল্যানের পাশাপাশি আপনাদেরকে থ্রি ডি অ্যানিমেশনটি দেখাচ্ছি। থ্রি ডি অ্যানিমেশনটি দেখে আমাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। Rifat Haidar Building Consultant নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Rifat Haidar Building Consultant ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এটি একটি দুইতলা বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং এর ডিজাইন করা হয়েছে, সেই অ্যানিমেশনটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই বিল্ডিংটি নির্মাণ করতে টোটাল কতগুলো ম্যাটেরিয়ালস লাগবে এবং ব্রিক কতগুলো লাগবে, সিমেন্ট কতগুলো লাগবে, ইটস কতগুলো লাগবে, বিস্তারিত ইনশাল্লাহ দেখাবো এই ভিডিও। এখন আমরা সরাসরি আমাদের বিল্ডিংটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব। আপনার এই বিল্ডিংটি নির্মাণ করতে ব্রিক লাগবে হচ্ছে তেইশ হাজার ব্রিক, যা পনেরো টাকা করে হলে হলে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সিমেন্ট লাগবে হলে তিনশো সত্তর ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে দুই লক্ষ তিন হাজার টাকা। যা সচরাচর সিমেন্টগুলো আমাদের এখন পাঁচশো বিশ টাকার মধ্যেই পাওয়া যায়। ব্রিকগুলো কিন্তু বারো টাকার মধ্যেই পাওয়া যায়, কিন্তু আমরা রেটগুলো কিন্তু হাই ধরছি। সিমেন্ট হচ্ছে আপনার হচ্ছে স্যান্ড লাগবে হচ্ছে এগারোশো সেফটি, পঁচিশ টাকা করে হলে সাতাশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে হলো উনত্রিশশো ধরেন তিন টন, এগুলো কিন্তু সাতাশি টাকা পঁচাশি টাকা হলেই রড এখন পাওয়া যায়, কিন্তু আমি পঁচানব্বই টাকা করে ধরছি, যা হচ্ছে বারো দুই লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা ষোলো মিলি রড লাগবে। দশ মিলি রড লাগবে হচ্ছে আপনার আড়াইশো কেজি, পঁচানব্বই পঁচানব্বই টাকা করে রেট হলে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে দশ মিলি রড লাগবে সাতাশশো কেজি, এটা রড লাগবে হচ্ছে আপনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ডোর লাগবে হচ্ছে চার চার আটটি, একটা সাত হাজার করে ধরছি, আর ছোটগুলো ধরছি তিন হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা। উইন্ডো লাগবে নয়টি, ছয় হাজার টাকা করে হলে চুয়ান্ন হাজার টাকা। লেবার কস্ট ধরেছি আমরা হচ্ছে আড়াইশো টাকা করে দুই লক্ষ বাহান্ন হাজার টাকা। এই টোটাল আপনার সতেরো লক্ষ সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আপনি ওঠার মতো পরিবেশ হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।